মা, ও মা, আমি তোমায় একটু সাহায্য করি, দাও না, আমিও ভাঁজ করে দেব।
ও বাবা, কি ব্যাপার আজকে? তুই তো এমনি এমনি কোনো কাজ করিস না, কি চাই বল?
না না, কিচ্ছু নেব না, আমি তো শুধু তোমাকে একটু সাহায্য করতে এলাম।
আরে তুই বল না কি নিবি।
না মানে ওই আর কি, তুমি আমাকে একটা কাঠি দেওয়া চকলেট আর পেটুরাম কিনে দেবে?
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। ঠিক আছে বাবা, কিনে দেব। নে তাহলে এই চাদরটা ভাঁজ করে দে। যদি ভালো করে ভাঁজ করে দিতে পারিস তাহলে দুটো করে কিনে দেব।
কি রে, তুই তো হেব্বি কাজ করছিস।
জানিস, এইগুলো ভাঁজ করে দিলে মা আমাকে কাঠি দেওয়া চকলেট আর পেটুরাম কিনে দেবে। হুম হুম হুম।
কেন তুই একা কেন খাবি? আমিও করে দিচ্ছি, আমিও খাবো।
না, আমি আগে মাকে বলেছি, আমি করব শুধু, তুই নয়। দে বলছি চাদরটা আগে।
ছাড় বলছি কিন্তু।
তুই ছাড়।
দিলি দিলি তো, কাঁচা চাদরটা ধুলোয় লুটিয়ে নোংরা করে একসা করে রাখলো। কি হচ্ছে এসব? দুজনে সব সময় আমার শুধু কাজ বাড়িয়ে রাখে।
থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু।
সন্ধে হয়ে গেল তো, আর এখন পড়তে হবে না, দুজনে বই গুছিয়ে দে। কি বকুনি খেয়ে দুজনের খুব মন খারাপ হয়েছে নাকি? আচ্ছা এই নে, আর মন খারাপ করতে হবে না।
কি রে, কি খাচ্ছিস? মাকে বলবো?
না না, কেন বলবি? এই নে, তোকেও দিচ্ছি, তুইও খা।